ব্রিগেডে গীতাপাঠের মধ্যেই প্যাটিস বিক্রেতাদের হেনস্থা করার অভিযোগ ওঠে। মোহাম্মদ সালাউদ্দিন এবং শেখ রিয়াজুল নামে দুই প্যাটিস বিক্রেতা ময়দান থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পর তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত সৌমিক গোলদার উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা। অপর অভিযুক্ত স্বর্ণেন্দু চক্রবর্তীর বাড়ি উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। আর তৃতীয় অভিযুক্ত তরুণ ভট্টাচার্যের বাড়ি হুগলির উত্তরপাড়ায়। আমাদের প্রতিনিধি পৌঁছে যায় শেখ রিয়াজুলের বাড়িতে।
শেখ রিয়াজুলের সঙ্গে এই এলাকার মানুষজন কি বলছেন, তৃণমূল থেকে BJP নেতৃত্বরা, টোটালটাই আজকে আমরা এসেছি আরামবাগ ব্লক ব্লকের কেশবপুর গ্রামে, যেখানে এই কেশবপুর গ্রামেতেই বসবাস করেন দীর্ঘদিন ধরেই শেখ রিয়াজুল। সেই পরিবারের সঙ্গে আমরা কথা বলবো।
নিয়ে ঘটনাটা আমি প্রায় মারলে বেরোই, আমার এই ব্যবসা ঘুরে বিক্রি, এই মাঠ ও মাঠ সব জায়গায় করি। ওইখানে প্রোগ্রাম ছিল, ওইখানে গীতা পাঠ, ওইখানে পাটের প্রোগ্রাম চলছিল, ওইখানে মাল লেগেছিলাম আমি। আমি কিছু কমান মাল বিক্রি করে মার্কেটে চলে যাবো, ফেন্সি মার্কেটে মাল লাগাই, ফেন্সি মার্কেটে কিছু মালও বিক্রিও করলাম। ভেজ প্যাটিস চিকেন প্যাটিস বিক্রি হয়, চিকেন প্যাটিস বেশি বিক্রি করেছিলাম। তারপরে কিছু এসে দুর্কৃতির লোক পৌনে একটা বাজে তখন জিজ্ঞেস করতে হলে কী প্যাটিস আছে দাদা? আমি বলছি দাদা veg patties chicken patties. Chicken patties বলার মাত্রই মাল তুলে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। আমি দাদা ফেলবো নি, আমার কেনা মাল তো, হ্যাঁ এখানে চিকেন প্যাটিস চলে না, এরকম কথাবার্তা বলছি। আমি দেখুন দাদা আমার অন্যায় তো হয়, আমি মাল নিয়ে পালাচ্ছি, তুই মানা করে পালাচ্ছি বাক্স নিয়ে, ঠিক আছে। তার সাথে কী নাম বল, জামা ধরে কলার ধরে আমাকে মারতে যা মুখি। আমি আমার নাম শেখ রিয়াজুল বলা মাত্র মার মারও খেলাম, কান ধরে উঠে বসে খেলাম, যত মাল নষ্ট করে দেওয়া হলো, বাক্সটা ভেঙে দেওয়া হলো। আমার প্যাটিসই বিক্রি, আমার ওই রুজি রোজগার, আমার রুজিতে লাত মেরে দিল। এই তো আমি ঘরে তো বসে আছি, আমার মনে তো আমার খারাপ, এখন তো টাইমে ভাতও যাচ্ছে না, টাইমে এমন অবস্থা।
রিয়াজুলের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা প্রসঙ্গে কি বলেছেন গ্রামবাসীরা, শুনুন।
হ্যাঁ দেখুন, উনি খুবই আতঙ্কের মধ্যে আছেন। আর সেদিনের ঘটনাটা তো লজ্জাজনক ঘটনা, এরম ঘটনা হওয়া উচিত নয়। যে যে ধর্মই করুক, সে তো নিজের পেট চালানোর জন্য প্যাটিস বিক্রি করতো। ঘরে বাল বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের মুখে দুটো অন্ন দেওয়ার জন্য সে প্যাটিস বিক্রি করে। তাই এখন অসহায় গরিব, তার যা অবস্থা এখন, তার দিন আনে দিন জোটে, এখন তো সে খেতেই পারছে না। আমরা গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সব সহযোগিতা করে তাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। সে যে আতঙ্ক আছে তার আতঙ্ক কাটানোর চেষ্টা করছি। আগামী দিনে সে আবার প্যাটিস বিক্রি করতে যাবে, সেই ব্যবস্থা আমরা করছি।
শেখ রিয়াজুল যে ওই প্যাটিস বিক্রেতা, সে বর্তমানে একটু আতঙ্কিত হিসেবে আছে। কারণ আতঙ্কিত তো থাকবেই, যেভাবে সেই দিনের যে যে ঘটনা, একটা এই গ্রামের মানুষ যে সাধারণভাবে ওখানে সে ব্যবসা করে, তার তো অপরাধ কিছু ছিল না। সে ওখানে দু দুবেলা দুমুঠো খাবার জন্য সে ব্যবসা করে।
তো এখন আতঙ্কিত আছে, বাড়িতেই আছে, সুষ্ঠুভাবে আছে। আমরা সকলে মিলে, আমরা পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সকলে মিলে আমরা তার পাশে আছি, সঙ্গে আছি। আগামী দিনে যেন সে ওই ব্যবসার সঙ্গে যুক্ত থাকে সেই হিসেবে আমরা চেষ্টা করছি।
তার প্যাটিস ফেলে দেওয়া হয়েছিল, তার টিনের বাক্স যেটা পুঁজি, সেই টিনের বাক্সটাকেও ভেঙে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, তার উপর অকথ্য অত্যাচার, তাকে কান ধরে উঠবোস করানো পর্যন্ত হয়েছিল। এই পরিস্থিতিতে শেখ রিয়াজুল কি সেদিনের ঘটনাটা কি ঘটেছিল, কিভাবে তাকে, কেন তাকে আক্রান্ত হতে হলো, কি কারণে তাকে আক্রান্ত হতে হলো, আমরা সেই বিষয় নিয়েই আমরা এসেছিলাম আজকে কথা বলতে। শেখ রিয়াজুল পরিষ্কার বলছেন যে সেদিনের যে ঘটনা, তিনি নিয়মিতভাবে প্যাটিস বিক্রি করতে Kolkata য় যান, আর তেমনই প্রত্যেকটা অনুষ্ঠানে যেমন বিভিন্ন ক্লাবের খেলা বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কোনো অনুষ্ঠান হলে পরে তেমনভাবেই তিনি প্যাটিস বিক্রি করতে সেদিনও গিয়েছিলেন। কিন্তু ভেজ প্যাটিস এবং চিকেন প্যাটিস নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনা তার কিন্তু জানা ছিল না যে চিকেন প্যাটিস এবং ভেজ প্যাটিস নিয়ে তাকে আক্রান্ত হতে হবে। এই পরিবার কিন্তু আজকে অনাহারে দিন কাটাচ্ছে।
শেখ রিয়াজুল ও বিরাট আতঙ্কে আছে। আপনারা সবাই ইতিমধ্যেই আপনারা জানেন, বিভিন্ন চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া বিরাটভাবেই রিয়াজুলকে সাপোর্ট করেছে। প্যাটিস বিক্রি করতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় এখনও গৃহবন্দী, ও বাইরে বেরোতে ভয় পাচ্ছে, ওর পরিবারের লোক ওকে ছাড়ছে না। ও বিরাট মেসির ভক্ত এবং ওখানে সল্টলেকে তো সেদিনে প্যাটিস বিক্রি করতে যায়নি, তাই ও এখনও বাড়িতেই আছে। আমাদেরকে বলছে, দাদা আমরা কি করব, এখন তো ভয় লাগছে খুব, তো এখানেতেই এখন বাড়িতেই থাকি কিছুদিন, কেন BJP বা এখানেতে কিছু উগ্রবাদী হিন্দু যারা আছে তারা টার্গেট হতে পারে এরকম ও ভাবছে একটু। যার জন্যে বাড়ির লোক বলছে না এখন তোমাকে আর প্যাটিস বিক্রি করতে হবে না, তুমি বাড়িতেই থাকো, এখন কাজকর্ম ওর নেই কিছু, আমরা দেখছি পাশে আছি, যতটা পারবো আমরা সহযোগিতা ওকে করবো আমরা বলেছি। আর সেই হিসেবেই ও বাড়িতে বসে আছে, অসহায়, সংসারও খুব একদম অচল অবস্থার মধ্যে আছে।
সেই পবিত্র অনুষ্ঠানকে অপবিত্র করবার জন্য যিনি বা যারা পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে নিরামিষ খাবারের নাম করে আমিষ খাওয়ানোর চেষ্টা করেছিলেন, তারা ব্যর্থ হয়েছেন। কারণ আজকের যেটা খবর, সৌমিক সহ যাদের অ্যারেস্ট করা হয়েছিল, মুখ্যমন্ত্রী বলে দিলেন সবাইকে ধরিয়ে দিয়েছি। আমি গতকালই বলেছিলাম যে তিলকে তাল করবেন না, সে যদি অনবধানবশত অসাবধানতাবশত করে থাকে তাহলে তার সেই দিনেই আইনের দ্বারস্থ না হয়ে ওখানেই বলে দেওয়া উচিত ছিল যে আমি এটা এই কারণে করেছি, এইভাবে করেছি, এই লোক করিয়েছে, বলে দিলে চ্যাপ্টারটা ক্লোজড হয়ে যেত। কিন্তু এরপরে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে রাজনীতি হচ্ছে।
যথেষ্টই আতঙ্কে রয়েছে শেখ রিয়াজুল এবং শেখ রিয়াজুলের পরিবার। আজকে কিন্তু বাড়ির ভেতরেই তাকে থাকতে হচ্ছে, তাকে বাড়ির বাইরে যেতে তার ভয় লাগছে, আতঙ্ক লাগছে। এখন সবটাই আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়, RPLUS NEWS.